চলো তোমাদের সাথে আজ দিদির সাধের ভিডিওটা শেয়ার করি। তো এটা ছিল আগের দিনের কিছু ফুটেজ, যেখানে দিদি নেল পলিশ আর মেহেন্দি পরে নিয়েছিল। তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না আমার দিদির কী বেবি হয়েছে। তো তোমরা যারা যারা জানো প্লিজ কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন এখানে দিদি বসে পড়েছে রেডি হওয়ার জন্য। তো আমি এখানে দিদিকে মেকআপ করে দিয়েছিলাম। আমি খুব একটা ভালো পারি না, তো যেটুখানি পারি সেইটুখানি দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে চলছিল দিদির সাধের আয়োজন, রান্নাবান্না আর কি। কিছু লোকজনকে ইনভাইট করা হয়েছিল, তার জন্য এগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে সব কিছুই রান্না কমপ্লিট হয়ে গেছিলো প্রায়, আর মাছের ঝোলটা এখানে তৈরি করছিল, আর ওরা দুজন হচ্ছে রান্না করছিল। আর এদিকে দিদি রেডি হয়ে গেছে। তারপর ওকে কিছু ভিডিও ফটো তুলে দিই, আর সাথে আমরাও তুলি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একটু দেখে জানিও কেমন হয়েছে। তো তারপর এখানে নিচে এসে ওর জন্য খাবারের থালাটা যে সেটা রেডি করছিলাম আমি আর আমার জেঠুর মেয়ে মিলে। তো তারপরে ওর খাবার ঘরের মধ্যে গুছিয়ে দিয়েছি। তো এখানে ছিল ভাত ভাজা, মাছ ভাজা, তারপরে মাছের মাথা ছিল, পাবদা মাছের ঝাল, কচুর শাক, কাতলা মাছের ঝোল, তারপর ডাল, চাটনি, পায়েস, দই, মিষ্টি, এসব আয়োজন করা হয়েছিল। তো তারপরে ও বসে পড়েছে, তো এখানেও কিছু ভিডিও তুলে নিয়েছিলাম, ফটো তুলে নিয়েছিলাম। তো তারপরে এখানেও খাচ্ছে, তো ওকে খেতে দিই আমরা আমরা চলি বাইরে। বাইরে এখানে সবাই চলে এসেছিলো, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিলো, তো সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে এখানে বিকেলে আমরা সবাই রেস্ট করছিলাম, আর এখানে সবাই মিলে খুব গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।